ঠাকুর শ্রী রামকৃষ্ণকে যিনি চিকিৎসা করতেন সেই চিকিৎসকের বাড়ি কোথায় জানেন? ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব যখন রোগগ্রস্ত হয়েছিলেন তখন ঠাকুরকে যিনি চিকিৎসা করতেন ডাক্তার মহেন্দ্র লাল সরকার। দোসরা নভেম্বর আঠারোশো তেত্রিশ সালে তিনি জন্মগ্রহণ করেছিলেন হাওড়ার জগৎবল্লভপুরের পাইকপাড়ায়। তাদের বংশের সদস্যরা জানান তিনি একটি ছোট কুঠিরে জন্মগ্রহণ করেন। সেই কুঠির শরিকদের মধ্যে ভাগাভাগির পর রন্ধনশালা হয়। বর্তমান এখন ভগ্নদশায় পড়ে আছে। খুব ছোট বয়সে তিনি অভিভাবকহীন হয়ে পড়েছিলেন। মাত্র পাঁচ বছর বয়সে তিনি পিতৃহারা ও আট বছর বয়সে মাতৃহারা হন। বাবাকে হারাবার পর মহেন্দ্রলাল সরকারকে মা কলকাতার নেবুতলায় মাতুতালয়ে নিয়ে চলে যান এবং সেখানেই বড় হয়ে ওঠেন এবং কলকাতাতেই পড়াশোনা করে তার ডাক্তার হয়ে ওঠা। প্রথমে অ্যালোপ্যাথিক চিকিৎসার ডিগ্রি নিয়ে পাশ করে চিকিৎসা করলেও পরে হোমিওপ্যাথি নিয়ে পড়াশোনা করে চিকিৎসা শুরু করেন। ডাক্তার সরকার রানী রাসমণির পারিবারিক চিকিৎসক ছিলেন। সেই সূত্রে রামকৃষ্ণ অসুস্থ হলে তার চিকিৎসার ভার তাকে দেওয়া হয়। তিনি ঠাকুর শ্রী রামকৃষ্ণকে চিকিৎসা করেছিলেন, এমনকি পরে মা সারদাকেও চিকিৎসা করেছেন। এই মহান ব্যক্তির এই গ্রামে জন্মগ্রহণ করার জন্য পরিবারের বর্তমান সদস্যরা যেমন গর্বিত, সেই সাথে জগৎবল্লভ গ্রামবাসীর অনুরোধে তার নামে দক্ষিণ পূর্ব রেলের হাওড়া আমতা শাখার মহেন্দ্র লাল নগর রেল স্টেশন নাম রাখা হয়। এলাকার একটি গ্রামের রাস্তা তার নামে করা হয়েছে। ঠাকুরকে তিনি চিকিৎসা করেছেন। গ্রামের সকল মানুষের কাছে গর্ব বলে আগামী দিনের প্রজন্ম যাতে ভুলে না যায়, তাকে যেন মনে রাখে, তাই এই রেল স্টেশন ও রাস্তা তার নামে করা হয়। এখনও অনেকেই জানতেন না ঠাকুর শ্রী রামকৃষ্ণের যিনি চিকিৎসা করেছিলেন তিনি হাওড়ায় জন্মগ্রহণ করেছিলেন। পরিবার, গ্রামের মানুষ ও ইন্টারনেটের তথ্যের আধারে এই প্রতিবেদন দর্শকদের কাছে তুলে ধরা হলো।
ছোটবেলায় দারিদ্রতার চাপে মার সঙ্গে এখান থেকে চলে গেছিলেন বউবাজার, ওনার মামার বাড়িতে।
কোথায় চলে গেছিলেন? আচ্ছা।
ওখানে থেকেই উনি বড় হয়েছেন, পড়াশোনা করেছেন। মামারা বুঝতে পেরেছেন যে এর মধ্যে প্রতিভা আছে, ওনারা খুব এ করেছেন, সাহায্য করেছেন। ওইভাবে উনি বড় হয়েছে। প্রথমেই উনি অ্যালোপ্যাথিক চিকিৎসা খুব রত ছিলেন, তারপর আস্তে আস্তে উনি আবার হোমিওপ্যাথিকে চলে এসেছিলেন। ওইভাবেই উনি রামকৃষ্ণদেবের চিকিৎসা করেছিলেন। বা ওনার নামে যাদবপুর কাল্টিভেশনে এখনও এ আছে।
আচ্ছা, এই যে আহ, রামকৃষ্ণ পরমহংসদেবের উনি চিকিৎসা করেছিলেন, আহ, তখনের কথা কিছু আহ, বাড়ির তরফ থেকে কিছু শুনেছেন কিছু?
হুম।
তখন এসে কি গল্প করতো বা আহ, তিনি এইখানেও কি এখানেও কি তখন আসতেন?
উনি তো না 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 না, এখানে উনি আসতেন না, এখানে উনি আসতেন না।
আচ্ছা, এখানে ওই জন্মাবার পর উনি যে কিছু,
হ্যাঁ, কিছুদিন থাকার পর উনি চলে গেছিলেন।
আচ্ছা, আহ, তারপরও কি কোনোদিন এক সময় এসেছিল, মানে একটু বয়সকালে বা কোনো রকম ভাবে এটা শুনেছেন?
সেই কথা শ্বশুরমশাইদের মুখে কিছু শুনিনি।
আচ্ছা, যোগাযোগ ছিল।
হ্যাঁ, মোটামুটি যোগাযোগ ছিল, তারপর মাঝখানে একদমই যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছিল, আবার তারপরে আস্তে আস্তে যোগাযোগ।
চিকিৎসা করেছেন? আচ্ছা, এই যে রামকৃষ্ণ পরমহংসদেবের চিকিৎসা একটা ব- জনপ্রিয় যে বিষয়, সেক্ষেত্রে আহ, উম, মানে স্টেশন হোক কি কি গড়ে গড়ে তোলা হয়েছে ওনার নামে?
এই তো এখানে এই গ্রামীণ জনকল্যাণ কেন্দ্র হয়েছে, এই রাস্তাঘাটও ওনার এর নামাঙ্কিতই হয়েছে। তারপর এখানে স্টেশন হয়েছে ওনার নামে।
আচ্ছা, ওনার নামে। এটা আপনি তার বাড়ির সদস্য হিসেবে কতটা গর্ব অনুভব করেন
প্রচুর গর্ব অনুভব করি আমি, আমি নিজেকে ধন্য মনে করি
যে ওনার ফ্যামিলিতে আপনি তো
যে ওনার ফ্যামিলিতে আমি আসতে পেরেছি।
মানে ঠাকুরের তিনি একরকম সেবা করেছেন, চিকিৎসা করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
আহ, আপনার নাম?
আমার নাম রেখা সরকার।
জানা বিষয়, ইনি তো একজন বড় ডাক্তার ছিলেন প্রথম কথা, আর ইনি রামকৃষ্ণদেব পরমহংসদেবের চিকিৎসাও করেছিলেন, ঠিক আছে। তা সেই হিসেবে আমাদের এই যে স্টেশনটা, যেহেতু একজন গুণীমান্য লোক, যে নাম আছে, সেই কারণেই স্টেশনটার নাম যাতে মনে রাখে মানুষ, আগামী দিনের ছেলেরা, ঠিক আছে, সেই মনে রাখে, সেই কারণে এই নামটা করা হয়েছিল, ঠিক আছে, করা হয়েছে।
এইটা নাম?
হুম, এটা স্টেশনের নামটা অন্য দেওয়ার কথা ছিল, কিন্তু সবাই মিলে এসে বলে তারপর এই নামটা করা হয়েছে। নামে একটা রাস্তা আছে আমাদের ওই মুন্সিয়ারের যে রাস্তাটা, ওই রাস্তাটা মহেন্দ্রলাল নগরের করা আছে, মহেন্দ্রলাল সরকার।
হুম, হুম।
কিন্তু নামটা মুছে গেছে এখন, নামটা ওখানে সব রেখে রেখে মুছে ফেলেছে, কিন্তু ওর নামে একটা বড় করা আছে, ঠিক আছে। তাছাড়া ওর যে বাড়ি আছে ওখানে ডাক্তার ফাক্তার এখন দেখে, বসে, ডাক্তার ফাক্তার বসে।
করা হয়েছে
হ্যাঁ, ও বা- বাড়ির সামনে একটা ওনার মূর্তি বানানো আছে এবং আহ, চিকিৎসা করা হয়, কিছু ডাক্তার ফাক্তার বসে, গ্রামের মানুষের চিকিৎসা করা হয়।
গ্রামের মানুষ। এই যে
গর্বিত তো বটেই, ঠিক আছে। এত বড় একজন মানুষ আমাদের এখানে জন্মগ্রহণ করেছে, আমরা গর্বিত হবই তো, এটা গর্বিত হওয়ারই বিষয়। আমার নাম সানু মাঝি।
বাসিন্দা।
হ্যাঁ, আমরা এখানকারই বাসিন্দা।
তো বলছি, আহ, উনি যখন জন্মগ্রহণ করেছিলেন সেই ঘর কি এখনো আছে?
হুম।
সেই মানে জায়গাটা তো থাকবেই, জায়গা তো অক্ষয়, কিন্তু সেই ঘরটা আর নেই। সে ঘর কি করে থাকবে? তখন তো পাতার ছাওয়া ছিল। এখন তো আজ থেকে বেশ কয়েক এ বছর আমরা এগিয়ে এসেছি। বর্তমানে আমাদের এখন রন্ধনশালা হিসেবে আমরা ব্যবহার করছি।
উনি যেই যেখানে জন্মগ্রহণ করেছেন এখন রন্ধনশালা।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের সুবিধার্থে, আমাদের ব্যবহারের জন্য। কারণ আমার শ্বশুরমশাইরা পাঁচ কর্তা ছিলেন, আমরা এক কর্তার ফ্যামিলি।
আচ্ছা,
তো থাকা খাওয়া, বাঁচতে গেলে মানুষকে থাকা খাওয়া সবই করতে হবে। তো আমাদের সেটা এখন রন্ধনশালা হিসাবে আমরা ব্যবহার করছি।
এ-
বা প্রায় ভগ্নাবশেষ হয়ে গেছে, কারণ রক্ষণাবেক্ষণ করার মতো সেরকম কেউ এ নেই।
এখন অ- আহ, বংশ পরম্পরা অনেক বৃদ্ধি হয়েছে, মানুষ সংখ্যা
হুম। হ্যাঁ, অনেক বৃদ্ধি হয়েছে, বৃদ্ধিও হয়েছে। যেমন সবাই যেটা সুবিধা মতো, মানুষ এখন তো আরামপ্রিয় হয়ে গেছে, সবাই বেরিয়ে অনেকেই চলে গেছে, আমরাই।
বা কলকাতা টলকাতা চলে গেছে, বিদেশে চলে গেছে, এটা যদি একটু বলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, শুনেছি যে উনি সারদা দেবীরও চিকিৎসা করতেন।
শেষ বয়স অবধি
হ্যাঁ, শেষ বয়স অবধি।
উনি রামকৃষ্ণ পরমহংসদেবের ডাক্তার ছিলেন, চিকিৎসা করতেন।
চিকিৎসা করতেন উনি।
তা উনি একজন ত্যাগী মানুষ ছিলেন, খুব নামকরা ব্যক্তি ছিলেন, গরিব দুঃখীদের প্রতি ওনার শ্রদ্ধা ভক্তি ভালোবাসা যথেষ্ট ছিলেন। তা সেই হিসেবে ওনার নাম অনুসারে ডাক্তার মহেন্দ্রলাল সরকার এই যে স্টেশনটি তৈরি হয়েছে।
আচ্ছা, এ- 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 কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, উনি ত্যাগী মানুষ ছিলেন। গ্রামের যে আগেই বললাম যে গরিব দুঃখী মানুষদের প্রতি একটা তার শ্রদ্ধা ভক্তি ভালোবাসা ছিলেন এবং রামকৃষ্ণ পরমহংস হংসদেবের একজন মহাপুরুষের ডাক্তার ছিলেন। সেই হিসাবে ওনার নামকে নামকরণ করা হয়েছে এবং ওনার স্মৃতিকে আলগে রাখার জন্যই ওনার ঘর বাড়ি এবং ওনার যেসব আছে সেগুলো রিপেয়ার করে অক্ষয় রাখা হয়েছে।
দাদা একটা
হ্যাঁ, এই বিষয়টা আমি আমার বয়স হয়তো অতটা হয়নি, অতটা আমার জানা নেই।
হ্যালো, হ্যালো,
হ্যাঁ, এ বিষয়ে আমি কিছু বলতে পারবো না, কারণ ওটা আমার জানা নেই।
হ্যালো।
হ্যাঁ, আমরা গর্বিত যে উনি আমাদের গ্রামে জন্মগ্রহণ করেছেন। ওনার স্মৃতি নিয়ে আমরা বিভিন্ন খেলাধুলা চালানো হয়, ওনার স্মৃতির উদ্দেশ্যে বিভিন্ন রকম অনুষ্ঠান করা হয় এবং ওনার নাম ওনার ক্যালেন্ডার থেকে আরম্ভ করে বিভিন্ন পত্রিকায় ওনার নাম ছাপা হয় এবং ওনার নামে একটি সড়ক পর্যন্ত মানে রাস্তা তৈরি করা হয়েছে। আর ওনার নামে তো ওই মহেন্দ্রলাল স্টেশন।
আচ্ছা, তখন ডাক্তার পাওয়া মানে একটা বড় ব্যাপার ওই তখনের সময়। তখনের সময় যিনি ডাক্তারে হয়েছে, মানে ভগবান ঠাকুরকে তিনি চিকিৎসা করতেন, এটা একটা বিশাল বড় ব্যাপার। তো কি বলবেন এটা?
হ্যাঁ, এটা তো ঠিকই, এটা ঠিকই। তখনকার দিনে ডাক্তারের অভাব ছিল এবং ডাক্তার পাওয়া যেতে না যেত না। উনি যে আমাদের গ্রামেই জন্মগ্রহণ করেছেন এটা আমরা গর্বিত।
আপনার নাম?
আমার নাম সমর কুমার পণ্ডিত।